লগ সূচকের একটা অঙ্ক সবসময় আসে। এই অঙ্কটা আমি দুইটা নিয়মে করে দেব, তোমরা একটু মনোযোগ সহকারে ক্লাসটা দেখবা। একটা অঙ্ক করে দেওয়ার উদ্দেশ্য হইল, একটা অঙ্ক তুমি যদি শিখো তাহলে চার নম্বর তুমি পাইবা। আমরা ধারাবাহিকভাবে সব ক্লাসই করে যাচ্ছি, তোমরা এই ক্লাসটাও দেখে যাও। একটা অঙ্কই আমি দুইটা নিয়মে করে দেব, তোমরা দেখো মনোযোগ সহকারে, অনেক সোজা। দেখো লগ রুট ওভার সাতাইশ না প্লাস লগ এইট লগ এক হাজার রুট ওভার এক হাজার লগ বারো মাইনাস লগ টেন। এখানে দেখো রুট বর্গমূল আছে, এখানে দেখো বর্গমূল আছে, এখানে বর্গমূল নাই। এই জন্য আমরা এখানে কি করতে পারি, বর্গমূল দিতে পারি, তাই না? এখন দেখো লগ রুট ওভার সাতাশ লগ রুট ওভার এইট স্কোয়ারে কত চৌষট্টি লগ এক হাজার লগ টুয়েলভ লগ টেন। এই দেখো কত সহজ। লগ তিনটাতে একটা হবে, যোগের দুইটা গুণ হবে আর বিয়োগেরটা ভাগ হবে। এই যে সূত্রটা, এটা তোমাকে বুঝাই দিই। লগ তিনটাতে একটা হবে, যোগের দুইটা গুণ হবে, বিয়োগের সংখ্যাটা কী হবে, ভাগ হবে। ঠিক তেমনিভাবে এখানে হবে লগ বারো, বিয়োগেরটা কি হয়, ভাগ হয়। এটা অঙ্ক শেষ হয়ে গেছে, একেবারে অঙ্ক শেষ হয়ে গেছে। তোমরা যারা লগ ভয় পাও তাদের জন্য আমি কাজটা করে দিচ্ছি। এটা খুব সহজ। থ্রি গুণ ফোর বাই টেন কিউব রুটের পাওয়ার হাফ। বুঝাই দেবো, টেনশন করার কোনো দরকার নাই। দেখবা আমি অনেক সুন্দর করে বুঝাই দিচ্ছি। দেখো থ্রি কিউবে সাতাইশ, ফোর কিউবে চৌষট্টি, টেন কিউবে এক হাজার, রুটের পাওয়ার কত, হাফ, কত হয়ে গেল। থ্রি বাই টু সামনে লয়ে কত হয়ে গেল, থ্রি বাই টু সামনে এসে পড়লো। এরপরে লগ বারো দশ ভাগ করলে কত হবে, ওয়ান পয়েন্ট টু। এই তো দেখো খুব মজায় করে মজায় মজায় মিলে গেছে। কাটা গেলে কি থাকবো, থ্রি বাই টু। আচ্ছা, এই অঙ্কটাই আমরা একটু ভিন্নভাবে করে দেওয়ার চেষ্টা করি, দুইটা ফরম্যাটে করে দিই।
দুইটা ফরম্যাটে করে দেই, তোমরা দেখবা, খেয়াল করো ডাক লেখা আছে, আমি ওই ফরম্যাটটারে চেঞ্জ করে দিচ্ছি। লগ থ্রি কিউবের সাতাশ রুটের পাওয়ার হাফ, ওই লাইন থেকে আর কি, এই যে এই লাইন থেকে আমি করতেছি, দেখা দেয় কোন লাইন থেকে করতেছি, এই যে এই লাইন থেকে, এই লাইন থেকে আমরা করতেছি, বুঝছো? এ দেখো, এরপরে আবার লগ ফোর কিউবে চৌষট্টি, একই বিষয়, রুটের পাওয়ার হাফ, বিষয়টা কিন্তু একই, জ্ঞানটুকু একই। টেন কিউবে এক হাজার রুটের পাওয়ার হাফ, নিচে বারো বাই টেন। এখন দেখো থ্রি বাই টু কোথায় আসবে? লগের পাওয়ার কোথায় আসে? সামনে আসে। লগের পাওয়ার কোথায় আসে? সামনে আসে না? Plus three by two log four, three by two log ten, log one point two. Three by two কী করা যাবে? কমন নেওয়া যাবে, তাই না? Log three log four log ten, নিচে কি আছে? One point two. এখন দেখো আগের মতো কি যুগে দুইটা গুণ হবে, তিন চারে বারো, বিয়োগেরটা কি হবে? সূত্র কিন্তু একই, মানে ফরম্যাটিংটা একটু আগে লিখলাম আর পরে লিখলাম, এই তো হয়ে গেল। Three by two log one point two, বারো দুই দশ দিয়ে ভাগ করলে ওয়ান পয়েন্ট টু হয়, তাই না? ওয়ান পয়েন্ট টু, দেখাটা গেল, কত হলো? Three by two. দুইটা ফরম্যাটে তোমাদেরকে আমি অঙ্কটা করে দিলাম, বুঝতে পারছো? তাই আশা করি তোমরা পারবা। Thank you very much.